আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আজকে হলো আমার মানে বিবাহ বার্ষিকী, আজকে 2 মে। আমার স্বামী আমাকে রাত্রেবেলায় গিফট করছে, আর আমি চাইতেছি যে তার জন্য বিয়ার আংটি।
বিয়ার আংটি।
না, এত এমন না,
মানে এই যেমন তো রিং
ধরেন এই যে, এই দেখেন আমার আঙুলে যেরকম ধরনের একটা রিং আছে না, এরকম ধরনের রিং।
হ্যাঁ রিং রিং এরকম রিং এর মধ্যে স্বর্ণের থাকে না,
আপনার ফোনটা কই দেন, আমি বানা যেতাম, একটু সময় লাগবে না বেশি। 22 টাকা দিতে
আরে
22 ক্যারেটের পাইতাম। আর আমি তো জানি।
কালকে বলে দিতেন, কালকে বলতেন দেবেন কয়টার মধ্যে আপনি?
চার আনার মধ্যে কত পড়বে? চার আনা
চার আনা অনেক টাকা পড়বো,
চায়নার মধ্যে রিং, চায়নার মধ্যে অনেক কম,
প্রায় 40 প্লাস,
40-এর উপরে পড়বো,
ভরি কত?
40-এর উপরে পড়বো, ভরি অনেক টাকা।
ধরো 70 ধরো।
70,000 টাকা ভরি হয়ে গেছে।
হ্যাঁ,
স্বর্ণ দোকান আছে গেলে গা
ঢাকা শহরে 77 আছে।
স্বর্ণের দাম অনেক, স্বর্ণের দাম অনেক।
এই কথা।
ওই যে হলমার্কের জন্য 7,000 টাকা বেশি ঢাকার।
লেডিস হয়ে যায়, লেডিস একটা দিয়ে দেন, সমস্যা নেই।
কারে লেডিস? আমার জামাই কি লেডিস নাকি? কি কোন উল্টা পাল্টা কথা
জামাইটা দেবেন?
হ্যাঁ, আরে আরিফ ভাইয়ের লেগা।
বললেন আমার স্বামীর জন্য।
আরে বাইরে লেগে দিলে তাহলে আপনি একটা ই নেন, এই আংটি নেন, বক্স আংটি নেন।
দেখি কি বক্স আনছে।
এটা তো রিং আংটি থেকে হাজার ভালো হয়ে যাবে। আমি অন্য কাউরে গিফট করো
অন্য আমি আমার জামাইয়ের ছাড়া কি আর কিছু গিফট করি না।
না, আরিফ ভাইয়ের লেগা।
একটা আংটি দিলে তোর বেশি খুশি হতো। চাইনা যখন দেবেন এই আংটি খারাপ হবে তো।
না, এটা পরবো না,
স্যাম্পল পড়বে, স্যাম্পল
ভাইয়া আপনি 2 আনা, 1.5 আনা 2 আনার মধ্যে দেখান,
সবাই সবটা পরে না।
স্যাম্পল আশা করি পাইবেন না, পাইলে আপনার কপাল ভালো।
1.5 আনা 2 আনা। না, স্বর্ণের দাম অনেক।
সেজন্য বলি না এটা রিং আংটি আপনি পাইবেন। আপনি তো মাপ দিয়ে গেল
আচ্ছা, রূপার মধ্যে কোনো আংটি নাই?
মানে কাগজটা খুলে রাখছি তো,
আমি যেটার জন্য আসছি আমি ঠিক ওটা পাইলাম না তার কাছে, তো এটা নিয়ে নিলাম। এটা আমার স্বামীর হাতে বলে ভালো লাগবে, আমার ভাই বললো।
এই যে এই যে নাট খুলে
এটা কিন্তু খারাপ না, দেখতে সুন্দর। এটা যদি স্বর্ণের হতো আরো সুন্দর লাগতো।
হ্যাঁ,
আর সুন্দর লাগবে।
স্বর্ণের হলে তো খাই খাই লাগতো, পুরা কড়া হয়ে গেত, কড়া।
মানে এটা স্বর্ণের হইলে 100-100 সুন্দর লাগতো, কিন্তু এটা খারাপ লাগবে না। এটা রূপার আছে, তোমরা রাফ ইউজ করতে পারবেন,
বাক্স দিন।
অবশ্যই দিবেন।
বাক্স না দিলে জীবনটা তামা তামা হয়ে যাবো ভাই। আল্লাহ রে, বাক্স না দিলে এটা সৌন্দর্যই হইলো না।
আর বোন ফকির না, বোন ফকির নিতে কইতে নামছে টোকাইয়া ছোট বোন আমার অপমান করে হেল্পারে নিয়ে যাবে।
হ্যাঁ,
তো আমি 3.5 লাখ টাকার উপরে আমি আমার জামাইয়ের এক বাইক দিলাম, সেটা রূপার আনতে দিতে পারবো না বক্সে। এটা কি? এটা
হালিম।
ও হালিম ভালো হয়
হ্যাঁ অবশ্যই ভালো হবে।
না? আজকে না, আজকে বিরিয়ানি মারো, সবাই বিরিয়ানি খাইতেছে আজকে।
একটা সালাদ দাও, সেগুলো একটা সালাদ দাও পার্সেল।
আপনাদের দোকান নতুন দিয়েছেন? কতদিন হইলো?
8 মাস।
8 মাস হয়েছে। এই জন্যই দেখিনি, কারণ আমি তো 8 মাস আগে এদিকে তো আহা বন্ধ করে দিছি।
আমাদের এলাকার খেলাম
কারণ আমরা ওই যে ওইটার থেকে খাইতাম, ওটা একসময় খুব ভালো লাগতো, কিন্তু এখন কেমন জানি গন্ধ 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 হয়ে গেছে।
ওইটাই অনেক আগে।
যাই হোক, কারো খাবার বদনাম করতে হয় না। ভাই হলো মিস্টেক করছে, ভাইরে আমি ফোন করে বলছি ভাই আর 2টা প্যাকেট বাড়াই নিয়ে আসো, আসে নাই। এখন আমার নিয়ে আসছে ঘুরতে, কারণ নতুন বাইক কিনছে, ঘুরতে নিয়ে আসছে বোনকে। ঘুরতে নিয়ে এলো, বিরিয়ানি নিয়ে যেতেছি বাসা।
তেহারি নেবে না কাচ্চি দেবো?
হ্যাঁ
কাচ্চিও বিক্রি করেন?
খাসির কাচ্চি, গরুর কালো
তুই মিছা কথা কইছিস কে বাবু? তুই কাচ্চি নিবি না আমার জন্য?
না এখানে তোরা তো তেহারি খাবি এই জন্য। আচ্ছা, কাচ্চি খেলে কাচ্চি লে যাই।
আমার একটা কাচ্চি দেন ভাই,
আচ্ছা একটা কাচ্চি দাও একটা।
নিষ্ঠা লোক। আমি মিমের কাছে যা কয়ে দেবো,
আমি ভাই আইছি তেহারি লিতে, এর লেগে আমি তেহারি লিছি।
আমি মিমের কাছে কয়ে দেবো যাইয়া।
ওয়াও, কাচ্চির চেহারা সুন্দর।
ও
আমার এলাকার কাচ্চি,
মহিটা
চেহারা সুন্দর, তুই নাস্তা সব তোর বড় দিয়া দিস না, তোরা কি গাইলটা খাওয়া।
আমার এলাকার কাচ্চি।
এটা কি খাসি না গরু?
খাসি
এত ছোট কেন পিস আপনাদের?
একটা 100 গ্রামের হবে আপু।
100 গ্রাম সত্যি তো?
আপনি খাবারটা নিলে বুঝতে পারবেন, তো নিবেন ঘরে নিয়েও দেখতে পারবেন।
ও আচ্ছা, ওকে।
দুটো সালাদ দাও।
মাঝে মাঝে ট্রিট this ভাই। হ্যাঁ, গাড়ি।
হুম, মাঝে মাঝে আমি এখন টিন টিমোর থাকি, মাঝে মাঝে আমার একটু ট্রিট this এন তাই লিয়া।
ও মা, তুই কাছে থাকোস, আমি দূরে থাকি, কে নিয়ে যাবো কোন ভাই?
যে যার কাছে যাবে তার নিয়ে যাওয়া উচিত।
ও আমার কাছে বেশি যেত, ও নেওয়া উচিত না কোন?
আর আপনি আসলে তখন
আমি আইলে তো আমি, হ্যাঁ আমি তো চানাচুর বাজার নিয়ে আসি।
ঠিক আছে ঠিক আছে যা, তাহলে মাঝে মাঝে বিরিয়ানি ট্রিট দেবো, কাচ্চি ট্রিট।
হ্যাঁ, কাছের ট্রিট দিবা।
কিন্তু তুই না ডায়েট করতেছিস?
আল্লাহ, মাসে একবার খেলে কিছু হবে না। ইয়েও কইছে, জিমেলা লোকও কইছে মাসে একবার খাবেন, কিন্তু বেশি খাওয়া যাবে না।
আচ্ছা মাসে একবার তো খাইতেই পারোস,
তো ওইটাই তো, মাসে একবার খাবো।
এটা কোনো বিষয় না। তাই দেখেন রাইতের বাজে 8:30 দেশে এই ভাই হচ্ছে গিয়ে তার বাসায় ঢুকে যাচ্ছিল, এই যে তার বাসা ঢুকে যাচ্ছিল, এই মুহূর্তে তার আটকায় ফেলাইছি যে আমাদের শরবত দিয়া যান। তো আপনাদের জন্য হচ্ছে গিয়ে এই যে নিলাম, এই যে ইয়ে নিলাম।
আমরা ভাই বোন বাইক বাইরে বের হইলাম রাত 8টার দিকে, গেলাম স্বর্ণ কিনতে, স্বর্ণ পেলাম না, দেখাইলো রূপার আংটি, রূপার আংটি সুন্দর না, তাই হোয়াইট গোল্ড নিয়ে
হ্যাঁ ওটা কি কাকিনি? ও বুঝাই গেছে, কাকার ডাকে কাকে আয়া পড়ছে।
আগে বাইক হলে এখন কাকি কল বুঝলাম না।
ওই হইল।
যার জন্য গেছিলাম সে দেখে এসে বাড়িতে বসে রয়েছিল। ভাবলাম যে রাস্তা থেকে আগে যা দিয়ে আসবো।
শ্রদ্ধায় দুলাভাই আজকে হাঙ্গার দিন।
শ্রদ্ধায় শ্রদ্ধায় দুলাভাই।
এই যে মিমের দুলাভাই হাঙ্গা, তাই এটা মিমের দুলাভাইয়ের জন্য আনা হয়েছে। নাও দেখো
দুলাভাই দুলাভাই দুইটা
মিমের দুলাভাই
নিয়ত আজকে যদি ভাইয়া বাসায় থাকতো তাহলে আমরা আর একটু ভালো করে আয়োজন করতাম, অনিয়ত ছিল কিন্তু ভাইয়ারা পাই নাই বাসায়।
ভাইয়া এটা হোয়াইট গোল্ড। আমরা গেছিলাম গোল্ড কিনতে, পরে আমরা গোল্ড পাইনি,
যে এরকম চাইছে ওরকম পাই নাই।
কই গোল্ড নাই, ফাঁকা কথা কয়ে লাভ আছে, গোল্ড
দিবা না
তো আমরা আবার
নাই।
গোল্ড আবার নাটক করে।
ওইটা নিয়েছি।
গোল্ড কিনতে গেছি, গোল্ড পাই না, কয়শো
হ্যাঁ
ভাই আমি যেটা চাইছি ওটা পাই নাই।
কেজি লাগবো, কয় টন লাগবো গোল্ড? ফাঁকা কথা কও।
সেটাই
কজ আমি পেতলা চাইছি,
হ্যাঁ,
আমরা ফাও কথাই কই ভাই,
পেতলা পাই নাই।
তোমরা যা আনছো না আনলেও আমরা খুশি, কিন্তু তোমরা এই যে ফাঁকা কথা কয় না যে এটা আনতে গেছে এটা পাই না, এতে সব কয়শো কেজি
আমরা ফাও কথা কই লইছি।
এই দেখো, এই দেখো, এই
গোল্ড তোমার দরকার।
ওইটাই আমার দুলাভাই যে নিয়ত করে গেছে, যেটা আনছে সে ওটাই আনছে।
দেখো, সবাই দেখো, দেখো, দেখো,
এই যেমন বোনের লেগে নুপুর আনতে
হ্যাঁ
এই যে
গেছে, নুপুরই আনছে।
হ্যাঁ,
এখন তুমি যাইবা একটা কথা কয়ে পাইবা না,
ভাই আমি গোল্ড আনতে গেছি, হোয়াইট গোল্ড নিয়েছি, ওই গোল্ড না পাই আর চকচকা গোল্ড না মানে
আমার যেটা মন চাইবো এটা যদি সাত সমুদ্র দূরে পরেও থাকে এটাই আমি আনবো।
তাহলে দানা পেনা পেছন না পেনা কইবা যে আমি তোমার লেগে এটা আনছি, বাস গেল গা।
হ্যাঁ,
আচ্ছা নাও, এই যে মিমের দুলাভাই তোমার এটা
আদবের সহিত দাও।
পড়াই দাও তুমি, এই কি কোনো মনে হয় যে ভিক্ষা দিতেছি, নাও
হ্যাঁ,
না ভিক্ষা নাও।
নাও
তোমাদের আমরা পাইছি, আমরা খুশি, তোমরা লাগবো না, তোমরা রাখতে দাও, কারণ এটা আমরা নিলে তোমাদের এটা মূল্যায়ন হবে, না নিলে এটার কোনো মূল্য নাই।
তোমাকে রাখা দাও তোমরা। হ্যাঁ এটা কোনো মূল্য নেই, কেউ ফিরবো না,
আচ্ছা নাও।
হ্যাঁ,
যাইয়া বোগালে যা পড়াই দে।
এইটার ভিতরে নকল পুঁতি আছে।
এটা দেখো তো, দেখো তো কি
নকল পুঁতি নি, কয়টার মধ্যে নকল পুঁতি আছে।
আমরা ডায়মন্ডের রিং ফাইজলামি পাইছো?
ইস, আইছে ডায়মন্ড, নকল ডায়মন্ড নাই
আমা
ঢুকাও তো হাতে লাগে কিনা আল্লাহ জানে।
না।
না লাগলে
ও কইছি
লাগে না। আচ্ছা এমন যে এত বছর সংসার করার পরে যদি আন্টির মাপ না জানে বউ
টাইট, এই জায়গায় টাইট।
না, ওর তো এখানে আংটির একটা ভাঁজ আছে না, ওর হলো এটা আছে।
সমস্যা কিন্তু টাইট হয়ে যাবে এখানে, যে তো এখানে সমস্যা।
বামাতে পারেন তো, বামাতে লাগবে না, ডাইন হাতে শক্ত থাকে বেশি।
ডাইনার শক্ত থাকে, ইও থাকে, মোটাও থাকে।
বাম হাতে মোটাও থাকে। আমি তো তোমার কইলাম ব্রাদার,
আশ্চর্য, মাপ তো এখন এর থেকে বড় টানা তো নাই, এই
মামা, তোমারটা দেখি তো,
হ্যাঁ লাগছে, ওটা লাগছে, ওটাই রাখে,
এটা হবে। হ্যাঁ
এটা একটু
বামাতে রাখে।
তো বাম হাতে রাখবো, তুমি ডান হাতে কেন রাখবো?
কেমন লাগতেছে?
বামাতে লাগবো, কারণ ডাইন হাত শক্ত থাকে না।
সিম্পল ওই যে তোমারটার মতো, তোমারটার মতো রিং।
মানে এমন সিম্পলের মধ্যে আমি গোল্ড চাইছিলাম বুঝছেন, কিন্তু এমন সিম্পলের মধ্যে গোল্ড পাই না, চিকচিক করে।
এটার মধ্যে কি দেওয়া যায়? কি ফুল এটা?
কার
হ্যাঁ
পদ্ম পদ্ম
কি ফুল এটা?
পদ্ম ফুলে ফুল আছে বড়।
তুমি কও এটা কি ফুল?
পদ্ম,
তুমি কও।
এই আন্টিটার মধ্যে আমি তো দেখি কি আন্টি আনছে, মাই আন্টি নিয়ে এসে আমার দুলাভাইয়ের লেগা বড়।
শুনলি তো কথা বলতে
তোর দা বিশ্বাস নাই,
দেখছোস তোর বোরান কি কইতে মন চা?
এই দেখো মামা,
বিশ্বাস আছে।
তুইও তোর মাইসের সংসার আগুন লাগাইতেছস, তোর ভাই সংসার লাগাই পারবার না তোর
আমি কে সংসার আগুন লাগাই না, আমার এসে
না, সত্যি কথা বললে যদি কেউ এক সংসার আগুন জ্বলতে
নিজেই আগুন লাগিয়ে রয়েছে।
হ্যাঁ এটা তাদের ব্যক্তিগত সমস্যা, আমার
জ্বলুক।
সে আগুন জ্বলতে দাও।
সমস্যা না।
এই যে মামা, কত সুন্দর, বিউটিফুল নায়িকার গলায় হার।
না ধরেন আমি ভাবতেছিলাম কোনটা, না এটা সুন্দর হয়েছে। আমি ভাবতেছিলাম যে থাকে না লেডিস আন্টি, এই যে যেমন আমারটা যেরকম এখানে একটা ফুল আছে, ধরেন আমার দুলাভাইয়ের একটা ফুল নিয়ে এলো, এর লেগে আমি বলতেছিলাম যেটা কি আনছে দেখি তো।
আমরা পুরুষ মহিলা চিনি।
না সুন্দর হয়েছে, যাক ধন্যবাদ। যাও বাবার দিয়ে আসো।
বুঝছো?
পুরুষ মহিলা চিনি আমরা।
বরাবর দিয়ে আসো, যাও দিয়ে আসো, বরাবর পরে দিয়ে আসো।
ভাল লাগছে তোমার এটা কও, এটা পড়া থাকো কে আমার তাহলে দিয়ে দিও না।
নাও না, সুন্দর হয়েছে।
তোমার তো আবার সব ভালো।
আমি হচ্ছি লেডিস আন্টি নিয়ে আবার বইনা নিয়ে আসলো না, কারণ বুঝিনি তো না, আনতে পারে না, একটা জিনিস দেখলে পছন্দ হলে নিয়ে যেতে পারে না।
আর বোন তো চিনে না, পূব পশ্চিম কিছু চিনে না বোন। ভাই আমার দেখাইছে, লেডিসও দেখাইছে, মানে ইও দেখাইছে।
শোনো, স্বামীর জন্য কোনো জিনিস আনলে মায়া মানুষ কি চিন্তা করে আন জানো?
চিন্তা ও না ভাই, আমি ওই চিন্তা জীবনও করি না।
আমিও যাতে একদিন পড়তে পারি,
আমি আজ পর্যন্ত চিন্তা করি না যে
এটা চিন্তা করে আনে না যে আমার জামাই না পড়লে আমি একটু পড়ুম না হাতের মধ্যে।
আম্মু, বাবার লাগে পাঞ্জাবি ফাঞ্জাবি কিনতে গেলে তুমি একটা থ্রি পিস নিয়ে যাবা, কইবা যে এটা বাবার ফিন্দাইবা, পরে দুদিন পর তুমি কইবা আমি একটু পরি।
তো ও মাইয়া মানুষ দুইটা চিন্তা করে আনে।
আমি একটু পড়ি
ওইটা তো মেয়ে মানুষের দাম দেয় থাকে, জামাই না পড়লে আমি পরে এলাম, তো ওই কোয়ালিটি দেখে নিয়ে আহে।
না, আমার এইসব ধান্দা নাই, এসব চিন্তা ভাবনা আমি করি না। তো রাত্রিবেলা, দিনের বেলা তো ছিল ঢাকাতেই, সে হলো বিবাহ বার্ষিকী পালন করছে ঢাকাতে, আরেকজনের বিয়ে খেতে যায়।
হুম।
তো যাই হোক, ঢাকা থেকে আসছে, এসে ফ্রেশ হলো, গিফট পেলো, এখন তো পেটে দিতে হবে কিছু। তো আমি রান্না করতে চাইছিলাম, রান্না করতে দেয় নাই, কারণ একজনের জন্য ভাত রান্না করবো, এই জন্য রুটি নিয়ে আসছে রাত্রেবেলা, রাব্বিতে কিনে নিয়ে আসলো।
না না, হাত দিয়ে আমার খাওয়া শেষ। বসে বসে খাও, বসে খাও।
তোমার খাওয়া শেষ? মরম খাও, মানাতে দাও, তুমি বের হও, আমি মানাতে নেই। আসো মান্য।
না,
ওরে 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 রে। তো তারা হলো মুরগির মাংস দিয়ে ডাল দিয়ে, ডাল মুরগির মাংস এটা আমার ঘরেই রান্না করা ছিল, তা দিয়ে হলো নান রুটি খাচ্ছে। পরোটা হলে বেশি ভালো লাগতো, পরোটা হলে আমি একটা খাইতাম,
পরোটা তো মজা, অন্যান্য তো মজা না।
এই জন্য আমি খাবো না। স্বামীকে কাচ্চি না দিয়ে নান রুটি খাওয়াইলাম,
হাড়ার দলা খাওয়াইলা।
আটার দলা খাওয়াইলাম, এখন হলো অভিযোগ করতেছে।
ওই দেখি সহ্য হোক, পেটে দাঁড়িয়ে সহ্য হবে ওর।
ওইবো
হইলে তো ভালো।
আর না হলো আরো ভালো আমার জন্য, বুঝছো?
হুম।
খাবে একটু খাওয়া দেই, একটু খাওয়া দেই।
না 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 না, তোমার কাছে আমি খাবো না।
আমি জানি তুমি খাবে না, হুদে ফাঁকা কথা কই আমার মান ছোট করো না
খাওয়া কথা কি? ছোট করার কি আছে? তুমি আমার জিজ্ঞেস আমি খাইম না না খাইম কি? তুমি কি আমার জিজ্ঞেস করছো যে আমি খাবো না না খাবো?
তুমি রাগ করতেছো কেন?
রাখার কি আছে? তুমি খাও খাও।
বৃষ্টি পড়তেছে, আমি জিমে থেকে বের হয়েছি, অনেকগুলো ডিম কিনছি, মিমের জন্য কিনছি, তারপর মিমের জন্য অনেক বাজারও করছি। দেখি মিম কতটুক নেয়, আমার কতটুক দেয়, কারণ সবই কিনছি মিমের জন্য, শুধু পরোটা কিনছি আমার নিজের ঘরের জন্য, খাবার কিনছি। এই দেখেন বাইরে বৃষ্টি হইতেছে। মরে আমার বাবার বলছে তোমার আশা লাগবে না, এখন বাজার বেশি তো নিয়ে উঠতে পারবো না মোটরসাইকেলে, আর বৃষ্টি পড়তেছে এদিকে, বসে রয়েছে অটোর মধ্যে। তো অনেকদিন পর ওজন মা মানে বাসায় মাপছিলাম, মানে বাসা বাড়িতে মাইপা আসছিলাম, তখন 87-তে ছিলাম, তো 60 গ্রাম বাইরে গেছি, দুই দিন বিরিয়ানি খেলাম, মাংস খেলাম, তো দুই দিন আবার 60 গ্রাম বাইরে গেছি। ঠিক হয়ে যাবে, দোয়া করবেন জানি। মানে অনেক আমি চিন্তা করছিলাম যে অনেক বাইরে গেছে, কতদিন হয়েছে যাই না, হয়তো 75 মানে 95-তে বা 96-তে আইসা বসি, কিন্তু আলহামদুলিল্লাহ ওইটা আর কমছে, মানে 1 কেজি কমাইছে আর ওটা। তো 60 গ্রাম বাড়ছে, 60 গ্রাম ঠিকঠাক করে ফেলবো।
হ্যাঁ, নাইলে কত নামাই দিব না,
তো দোয়া করবেন আপনারা, ঠিক আছে? বাসায় যাই।
পিছনে বহন দেবো না।
বোন হলো বয়স হয়েছে, বোন হলো ডাব খাবে। আর আমার মুরগি বাচ্চাগুলো পাশে আছে, চিচি করতেছে। মুরগি বাচ্চারা এই দাস নাই মরম,
ছি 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 ছি, এটা সরে এলো, গন্ধ করতেছে অনেক,
ঢুকাইতে অনেক ভয় আমি মনে ছিল না, পরে পরে ঢুকাই দিয়েছিলাম।
অনেক গন্ধ করতেছে। এটা তোমার মরিয়ম, ওইখানে রাখো, তোমার আব্বুর এটা শুকাই যাবে।
এটা বাইরে দাও, এটা বাইরে দাও, বাইরে দাও। এটা নিয়ে যাও তো আম্মা, বাইরে নিয়ে যাও। আর একটা কাগজ দিয়ে পরে আর খাবার দাও।
মনে হচ্ছে পিছলে ছুটে যাবো গা।
তুই কি করতেছিস? উল্টা পাল্টা করতেছিস? কই সাইড তুমি কাটতি, তুমি কাটা যেত।
না, আমি গেছি।
হ্যাঁ
এই পাশে চিন্তা করলাম যে ডাব যেভাবে কাটে সেভাবেই কাটে।
ডাব তো ওই পাশে, ওই পাশে কাটে।
এই পাশে কাটে, এই পাশে শক্ত বেশি।
আরে আল্লাহ, আর তুই এটা কাট, আমি একটা কাটা দেখাম না।
ঠিক আছে, ডাব কাটাকাটি আমার সাথে হয় না কেমন জানি।
কেন তুমি কাইটা দিতা না আম্মুরে?
আর তাছাড়া এটা ইয়ে নাই, ধান নাই।
তাই না?
কেন তুমি আম্মুরে তো কাইটেই দিতা
হুম,
ধান নাই
হ্যাঁ
তোর, কত ধান লাগবে? এই পারস না এটা কর, আমার দায় ধান নাই কে, বুঝছস মেম?
না পারলে কত কাহিনী
আমা তুমি কি তো নারকেলের পানি খাইবা?
না? আমি কত লাগতেছে,
ও মা, তোমার কি আমি কি দিছি নাকি? ও তো তোমার কাছে আইসা পড়ছে, আমি তো দেই নাই তোমার কাছে। ও আমার কুলুট বানাই দেখছো, গোসা করছে আমার উপর।
আর সবার গুলো উঠতেছে না, আমার গুলো উঠে না। এমন জিজ্ঞা পরে
ওটা থাকলে ওটার মধ্যে বড় মেয়ে বলতো না, কত শক্ত ছিল।
হ্যাঁ
ওটা এটা তো আমার বয়ে থাকতাম।
এটাও আপা বইছিল এটার মধ্যে।
হ্যাঁ, এটা এটা বড় মা বসছিল, আমি বসি মরে মেরে আইলে বহে।
তোমার মাইয়াটার মধ্যে বহাইলে নিজ বাইরে যায়।
পাইছো ব্রাদার?
হ্যাঁ
হ্যাঁ,
পারছো?
ও
আচ্ছা,
চালাক হয়ে গেছে না,
ব্যাং ব্যাং
তুমি চালাক হয়ে গেছো?
নিজে বের হয়ে যায়।
হ্যাঁ মরম হয়েছে। একটা ছবি নিয়ে নিলাম সবাই, সবার একটা ছবি নিলাম সবার। আজ দেখি হয় নাই। আল্লাহ আল্লাহ, আমার ভাইদা কি শুরু করছে।
কে মামা তুমি ছুরি দাও আমরে নাইকেল কেটে ডাব কেটে দিতা,
হুম,
ছুরি দাও তো আমরে ডাব কেটে দিতা।
দে আমি ওটা কাটি দে।
আমি ছুরি দিয়ে কাটতে পারবো, কিন্তু যে এটা তো ধার নাই তো।
এই সামনে কত হলো পাড়ায় তুমি বাঁশ কাটে না দাও বলে,
আমি ডাবের সিস্টেম বুঝি না ভাই,
পারে না, কিভাবে
তো হেটা
আমি
পারে না,
ক দে খালামণি দাও এটা।
ছুরির সিস্টেম বুঝি, কিন্তু এটা তো করা হয়েছে।
অনেক কষ্ট করে হলো ডাব কাটতে।
হ্যাঁ অনেক করা হয়েছে, অনেকক্ষণ লাগাই কাটছিস, এবার আমি কাটি দেখিস।
এ গ্লাস আছে, গ্লাস আবদিয়া দাও,
তুমি দেখো জিনিসটা কি করছে, দেখছো?
গ্লাস নিয়ে এসো, আবদিয়া দিয়ে নাও। এই দেখো আবদিয়া মজাদার।
কাটবি তোর সমস্যা কি?
এডিট করে এডিট
এই হলো
হ্যাঁ,
করে আসলে কাইটা দিবি।
আমার
এডিট দুনিয়াতে আছে কি লিগা?
10 সেকেন্ডের কথা কইতে গেলে সেকেন্ড শেষ হয়ে যায়, যাইতে যাইতে 10 সেকেন্ড শেষ হয়ে যায়। এই জন্য 60 সেকেন্ড দিতে হয়।
আমি হলো ডালটা কাটছি, পানি খেলাম, এখন হলো ভিতরের অংশটা খাইতেছি। এই মানে সেম এই অংশটাই, এটা যদি আরেকটু কম হয় না, ওটা আর বেশি মিষ্টি লাগে, ওটা
ওর এমনি ভিডিও করে যদি চায় না, ওর মোটিভেট করবো কি?
এই যে করে দেখো 3, 4000 4000 মতো আছে।
বেশি টেস্ট হয়, কিন্তু এটাও খুব ভালো লাগতেছে। আমি খাবোই আরেকটুখানি। আর প্রতিদিন একটা নারকেলের ডাব খেলে নাকি,
4042, 42
48,
ডাব বলে একটা নারকেল খেলে নাকি বলে শরীরে চর্বি নাকি এমনি কইমা আসে।
6000, 6000 বাড়ছে।
আমার জিমে বলে
হ্যালো,
5, 6, 7।
আজকে দাদি প্রচুর মানুষ ছিল জিমে।
এই
আর এই ডাব কিনে আমি আনি না, এটা মিম কিনে আনছে বাবুর দিয়া। এই উঠাই দিম তো করে, আমি উঠাই দিব।
হুম, হ্যাঁ,
দেখ তোর মাইয়া কি করতেছে, কল্লাটা বাইক করে
আচ্ছা, আমার
মান্নাত।
এই করে দাও সাবিনা, এই যে নারকেল এমনি এই করে দাও বাবু, এই করে
মাইয়াটা কত লক্ষ্মী।
খাইব না।
দেখ আমার একটা
এখানে হলো ডাল আছে, ডাল ভুনা। তো এখানে হলো করলা কাইটা নিয়েছি, চিংড়ি মাছ ভুনা করব, মানে ভুনা বলতে চিংড়ি মাছ ভুনা না, মানে করলা ভাজি করব। আর লতি দিয়েও চিংড়ি মাছ দিয়ে রান্না করে দেবো, কিন্তু দোনোটাই খাবার ভাজির মতো করে করব। হলুদ একদম না দিলেও চলে, কারণ এটার মধ্যে তো হলুদ দিছি। চার্জার কই যাবো আমার মোবাইল চার্জ করতে হইব না। এটা হলো করলা ভাজির মধ্যে দিব একটুখানি, আর করলাটাও দিয়ে দিব এখন। বিসমিল্লাহির রহমানির রহিম। পেঁয়াজ আরও দিতে হইব, হালকা একটু হলুদ উপরটা দিতে হইব মনে হয়, কে জানে বুঝতেছে না, থাক দেওয়া লাগবো না, বোন খাইব তো, বোনের আবার সমস্যা হয় বুঝছো, হলুদ তো পছন্দ করে না, একদমই পছন্দ করে না। তো করলা ভাজি বসাই দিলাম, লবণ দিয়ে এটা ঢাকা দিই, লবণ করে নিয়ে আসি, লবণটা দিয়ে দিই, জালটা বাড়ায় রাখি, তাহলে ঠিক হয়ে যাবে। তো ওইটা এখানে হইতেছে। আর এখানে হলো তেল ছিল না, তেল ঢালতে আবার সময় লাগবে, এই জন্য একটু লেট করলাম এটা বসাইতে। তো এখানে হলো লতির তরকারি বসাই দেবো, পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, ঝাল এইটুকুই হবে, বেশি ঝাল দেবো না, কারণ তো ঝাল হলো খাইতে চায় না পোলাপানে। তো হলো চিংড়ি মাছ, এটা দিয়েও ভাইজা নিই, কারণ এটা তো ফ্রিজে ছিল, ভাজলে ভালো লাগবে। আর মেয়ের জন্য হলো খাবারও রান্না করতে হইব, তো একটু হলুদ দিয়ে দিলাম আর লবণটা দিয়ে দিব এখন একসাথে। আমি হলো সব কিছু তাড়াহুড়া করতেছি, আল্লাহ জানে তাড়াহুড়া চক্করে খাবার নষ্ট হয়ে যায় নাকি। লবণ মনে হয় বেশি হয়ে যাবে, লতি কাছে ছিল না তো। আমার ভাজি হয়ে গেছে, এখন শুধু ভাজা ভাজা করবো। এসে তেল উঠবেই, তেলে ভাজা ভাজা করবো, তাহলেই হয়ে যাবে। এই হলো লতি, লবণ বেশি হয়ে যাবো গো, কি ভুলটা করলাম। লতিটা দেখা দিলে হয়তো এটা হতো না ভুলটা। শুনছি লেবু চিপড়া দিলে নাকি লবণ কমা যায়, দেখি ট্রাই করে আজকে। তোমার দুই পদ রান্না এখানেই করতেছি, তো কোনটা কেমন হইতেছে বলবেন। হয়তো বোন দেখাইতে পারে, আমি আবার জিমে চলে যাবো, তো ঝটপট করতেছি।